জ্ঞানী গুরু বা জ্ঞান ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। অধ্যায় রসানন্দ যোগ বা যোনিমুদ্রা সাধন। যোনি মুদ্রা অবলম্বন করিয়া পূর্বোক্ত প্রকারে কুণ্ডলিনী শক্তিকে সহস্রারে উত্থাপিত করা যাইতে পারে। ঘেরগু সংহিতায় লেখা আছে, যোনি মুদ্রা অবলম্বন করিয়া সাধক সেই পরমাত্মাতে আপনাকে শক্তিময় ভাবনা করিয়া, অর্থাৎ আপনাকে প্রকৃতিরূপা শক্তি এবং পরমাত্মাকে পুরুষরূপ শিব চিন্তা করিবে, তাহা হইলে প্রকৃতি পুরুষ বা শিব শক্তি জ্ঞান হইবে। তখন স্ত্রী পুরুষবৎ আপনার সহিত পরমাত্মার শৃঙ্গার সম্পূর্ণ বিহার হইতেছে এইরূপ চিন্তা করিবে। এইরূপ সম্ভোগ হইতে উৎপন্ন পরমানন্দ রসে মগ্ন হইয়া পরব্রহ্মের সহিত অভেদ রূপে মিলিত হইয়াছি এরূপ জ্ঞান জন্মিবে। তাহা হইলে আমিই ব্রহ্ম এইরূপ অদ্বৈত জ্ঞান উৎপন্ন হইয়া পরব্রহ্মে চিত্তলয় হইয়া যাইবে। পূর্বোক্ত রূপে বৈষ্ণব সাধক আপনাকে রাধারূপে চিন্তা করিয়া পরম পুরুষ শ্রীকৃষ্ণের সহিত রাস রসে মত্ত হইবেন। যোনি মুদ্রার ক্রম এই রূপ। প্রথমে পূরক যোগ দ্বারা স্বীয় মূলাধার পদ্মে বায়ুর সহিত মনকে স্থাপন করিতে হইবে। গুহ্যদ্বার ও উপস্থের মধ্যবর্তী স্থানকে যোনিমণ্ডল বলে। এই যোনি স্থান আকুঞ্চিত করিয়া যোনি মুদ্রা সাধনে প্রবৃত্ত হইবে। এই যোনিমণ্ডলকে ব্রহ্মযোনিও বলা যায়। এই ব্রহ্মযোনি মধ্যে অন্ধক পুষ্প সদৃশ রক্তবর্ণ কোটি সূর্যের ন্যায় তেজময় এবং কোটি চন্দ্রের ন্যায় সুশীতল স্থিরতর কন্দর্প নামক বায়ু আছে।
তাহার ঊর্ধ্বভাগে বহ্নিশিখার ন্যায় সূক্ষ্ম চৈতন্য স্বরূপা পরমা কালী অর্থাৎ কুণ্ডলিনী শক্তি আছেন। সাধক এইরূপ ধ্যান করিয়া পরে আত্মা সেই পরমা কলা কুণ্ডলিনী শক্তি কর্তৃক পরিব্যাপ্ত ও একীভূত হইয়া আছেন তাহাই চিন্তা করিবেন। তৎপরে সাধক কুম্ভক যোগ প্রভাবে বায়ুর সহিত ওই কুণ্ডলিনী শক্তি স্বয়ম্ভূলিঙ্গ, বানলিঙ্গ, ইতরলিঙ্গ এই লিঙ্গত্রয় ভেদ করিয়া সুষুম্না নাড়ীর রন্ধ্র মধ্যে দিয়া ব্রহ্মমার্গে গমন করিতেছেন এই রূপ চিন্তা করিবেন। এই রূপে কুণ্ডলিনী শক্তি অকুল স্থানে অর্থাৎ শিবস্থিত অধোমুখ সহস্রদল কমলকর্ণিকা মধ্যে উপনীত হইয়া বিসর্গস্থিত দিব্য কুলামৃত পান করিতে থাকিবেন। এই কুলামৃত পরমানন্দময় শ্বেত রক্ত বর্ণ অর্থাৎ সত্যরজময় ও তেজ সম্পন্ন। ইহা হইতে দিব্য সুধা দ্বারা বর্ষণ হইতেছে। কুণ্ডলিনী এইরূপ দিব্য কুলামৃত পান করিয়া পুনর্বার কুলস্থানে মূলাধার পদস্থ ব্রহ্মযোনি মণ্ডলে প্রত্যাগমন করিবেন। কুলকুণ্ডলিনী শক্তির এইরূপ গমনাগমন প্রাণায়াম মাত্রা যোগেই করিতে হইবে। সেই মূলাধার পদ্মে কুলকুণ্ডলিনী শক্তি আত্মার প্রাণ স্বরূপা হইয়া আছেন। এই রূপ গমনাগমনের পর পুনর্বার ওই কুলকুণ্ডলিনী শক্তি কাল আগ্নাদি শিবাত্মক ব্রহ্মযোনিতে প্রলীন হইতেছেন, ইহাই চিন্তা করিবে। ইহারই নাম যোনি মুদ্রা। ইহা সকল মুদ্রার শ্রেষ্ঠ। ইহার বন্ধ মাত্রেই সাধক এমন কোনো বিষয় নাই যাহাতে সিদ্ধিলাভ না করিতে পারেন। তন্ত্র বচনে লেখা আছে, যোনি মুদ্রা যুগে এইরূপ পুনঃ পুনঃ কুণ্ডলিনী শক্তিকে কুলামৃত পান করাইলে সাধকের আর পুনর্জন্ম হয় না। যোগীশ্বর গোরখনাথের মতে যোনি মুদ্রা এইরূপ। সাধক সিদ্ধাসনে উপবিষ্ট হইয়া দুই হস্তের অঙ্গুষ্ঠদ্বয় দ্বারা কর্ণদ্বয়, তর্জনীদ্বয় দ্বারা চক্ষুদ্বয়, মধ্যমাদ্বয় দ্বারা নাসিকা বিবরদ্বয় এবং অনামিকাদ্বয় ও কনিষ্ঠ আঙ্গুলি দুইটি দ্বারা মুখবিবর রুদ্ধ করিয়া কাকি মুদ্রা দ্বারা অর্থাৎ ঠোঁট দুখানি কাক চঞ্চনুর ন্যায় সরু করিয়া প্রাণবায়ুকে সমাকর্ষণ করিয়া আপনা বায়ুতে যুক্ত করিবে। তৎপরে শরীরস্থ ষটচক্রকে ধ্যান করিয়া হু হংস এই মন্ত্র দ্বারা নিদ্রিত ভুজঙ্গিনী দেবীকে অর্থাৎ কুলকুণ্ডলিনীকে সচৈতন্য করিয়া জীবাত্মার সহিত শক্তিকে শিরস্থিত সহস্রদল পদ্মে উপস্থাপিত করিবে। সুধী ব্যক্তি আপনাকে শক্তিময় ভাবনা করিয়া ওই কমলকর্ণিকা মধ্যে পরম পুরুষের সহিত সম্মিলিত হইয়া স্ত্রী পুরুষের ন্যায় সঙ্গমাসক্ত হইবেন এবং আপনাকে আনন্দময় ও পরম সুখী চিন্তা করিবেন। এইরূপ চিন্তা করিতে করিতে আমি ব্রহ্ম এইরূপ জ্ঞান হইবে, তাহা হইলেই যোনি মুদ্রা সিদ্ধ হইল। এই যোনি মুদ্রা অতিশয় গোপনীয়, দেবগণও উহা লাভ করিতে পারেন না। এই মুদ্রা একবার মাত্র করিলেই সম্পূর্ণ সিদ্ধি হয় ও সমাধিস্থ হইতে পারা যায়। সমাধি ভঙ্গ হইলে পর যোগী অন্তর্বাহ্যে আর ভ্রান্তি দর্শন করেন না, তাহাই প্রকৃত ব্রহ্মজ্ঞান। এই প্রক্রিয়া অত্যন্ত আনন্দপ্রদ এবং শ্রেষ্ঠ। নারী সহবাসকালে শুক্র বহির্গমন সময়ে শরীর ও মনে যেমন অনির্দেশ্য আনন্দ অনুভব ও অব্যক্ত ভাব হইয়া থাকে, সাধক সমাধিকালে তদপেক্ষা কোটি কোটি গুণ অধিক আনন্দ অনুভব করিয়া থাকেন। শরীর ও মনের সে অব্যক্ত অপূর্ব ভাব ব্যক্ত করিবার উপায় নাই। অধ্যায় ব্রহ্মযোগ বা ভূত শুদ্ধি সাধন। ভূত শুদ্ধি যোগেও কুলকুণ্ডলিনী উত্থাপিত হইয়া থাকেন। নিত্য জপ পূজাদিতে ভূত শুদ্ধি করা একান্ত আবশ্যক। ভূত শুদ্ধি না করিলে কোনো কার্যেই অধিকার হয় না। কিন্তু লক্ষ লোকের মধ্যে এক ব্যক্তিও প্রকৃত ভূত শুদ্ধি জানেন কি না সন্দেহ। ইরা বা পিঙ্গলার পথে হইবে না। সুষুম্না পথে দেহের সমস্ত তত্ত্ব, সমস্ত বৃত্তি ওই কুণ্ডলিনী শক্তির সাহায্যে সর্বতোভাবে একমুখী করাই ভূত শুদ্ধির মুখ্য উদ্দেশ্য। সুন্দর রূপে প্রাণায়াম অভ্যাস না থাকিলে কেহই ভূত শুদ্ধি করিতে সমর্থ হইবে না।
পূর্বে উক্ত হইয়াছে যে পরব্রহ্ম একক এবং অদ্বিতীয় হইয়া ব্রহ্মানন্দ রস উপভোগ করিবার জন্য শিব শক্তিরূপে বা পুরুষ প্রকৃতি রূপে প্রকাশিত হইয়া সৃষ্টি বিনাশ করিয়াছেন। এক্ষণে শিব শক্তিভাব পরিত্যাগ করিয়া কেবল পরব্রহ্মভাব অনুভব করিতে হইলে সেই শিব শক্তিকে বা পুরুষ প্রকৃতিকে একত্র করিয়া পুনর্বার চনকাকার অর্থাৎ ছোলার মতো এক আবরণ মধ্যে প্রবেশ করাইতে হইবে। তাহা না পারিলে আর পূর্ণ ব্রহ্মজ্ঞান হইবে না, আজন্ম প্রকৃতি পুরুষ জ্ঞানে আবদ্ধ থাকিতে হইবে। এই জন্য ব্রহ্মজ্ঞান পিপাসু ব্যক্তি যত্নের সহিত ব্রহ্মতত্ত্ব সাধন করিবেন। প্রকৃতি পুরুষ একত্র করার নামই ব্রহ্মতত্ত্ব। তন্ত্রবচনে লেখা আছে, মূলাধার কমল স্থিতা কুণ্ডলিনী শক্তির সহিত সহস্রার স্থিত পরম শিবের যে সম্মিলন, তাহাকেই ব্রহ্মতত্ত্ব বলে। ভূতশুদ্ধি যোগে এই ব্রহ্মতত্ত্ব সাধনের প্রণালী এইরূপ। সাধক আপন সুবিধা অনুরূপ আসনে উপযুক্ত স্থানে উপবেশন করিয়া মন স্থিরের জন্য কিছুক্ষণ নাভিদেশে দৃষ্টি স্থাপন করিয়া বসিয়া থাকিবেন। তদন্তর বামে গণেশ ও দক্ষিণে গুরু কল্পনা করিয়া তাহাদের প্রণাম করিবেন। অনন্তর সাধক স্বকীয় অঙ্কে উত্তান পানিদ্বয় অর্থাৎ চিৎভাবে হস্তদ্বয় রক্ষা করিয়া প্রথমত পঞ্চপ্রাণ, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি এই সপ্তদেশের আধার জীবাত্মাকে মূলাধার পদ্মস্থিত কুণ্ডলিনীর সহিত একীভূত চিন্তা করিয়া মূলাধার পদ্ম ও কুণ্ডলিনীকে মানস নেত্রে অর্থাৎ ধ্যান দ্বারা দর্শন করিবেন। পরে জং এই বায়ুবীজ উচ্চারণ পূর্বক 16 বার জপ করিতে করিতে বাম নাসিকায় বায়ু আকর্ষণ করিয়া মূলাধার স্থিত ব্রহ্মযোনি মধ্যে বন্দুক পুষ্পের ন্যায় রক্তবর্ণ, কোটি সূর্যের ন্যায় তেজময় ও কোটি চন্দ্রের ন্যায় সুশীতল যে কন্দর্প নামক স্থির বায়ু আছে, তাহাই উদ্দীপিত করিবেন।
তৎপরে রং এই বহ্নিবীজ উচ্চারণপূর্বক 32 বার জপ করিতে করিতে দক্ষিণ নাসিকায় বায়ু আকর্ষণ করিয়া কুণ্ডলিনীর চারিদিকস্থ বহ্নি প্রজ্বলিত করিবেন এবং অবিনিবিষ্ট মনে চিন্তা করিবেন, কুণ্ডলিনী কর্তৃক পরিব্যাপ্ত ও একীভূত আত্মার যে পাপাদি কর্ম ছিল তাহা অগ্নি দ্বারা ভস্মীভূত ও বায়ু দ্বারা উড়িয়া স্থানান্তরিত হইল। উক্ত প্রকারে বায়ু দ্বারা বহ্নি সমুদ্দীপিত হইলে হুঙ্কার দ্বারা কুণ্ডলিনীর উত্থান করাইয়া হংসমন্ত্রের দ্বারা পৃথিবী তত্ত্বের সহিত তাহাকে স্বকীয় স্বাধিষ্ঠান চক্রে উত্তোলন করিয়া স্থাপন করিবেন এবং তৎসমুদয় তাহাতে সংযোজিত করিবেন। অবিনিবিষ্ট চিত্তে অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় কোনো এক বিষয় চিন্তা করাকে ইচ্ছা শক্তি বা will force বলে। সাধক সেই ইচ্ছা শক্তিকে মূলাধার পদ্মস্থিত কুণ্ডলিনী শক্তির উপরে অভিনিবিষ্ট করিলে তাহাতে তাহার উদ্বোধন হয়। যে ইন্দ্রিয়ের উপরে মন সন্নিবিষ্ট করা যায়, সেই ইন্দ্রিয় শক্তি তখন উদ্বোধিত হয়, জাগিয়া উঠে। কুণ্ডলিনীও শক্তি এতএব তাহার উপরে মনের অভিনিবেশ করিলে তিনিও জাগরিতা হন। তখন হুঙ্কার অর্থাৎ গভীর স্বর বিস্তারপূর্বক হু এই শব্দ উচ্চারণ করিলে সেই স্বরাশ্রয় করিয়া কুণ্ডলিনী স্বাধিষ্ঠানে উঠিয়া পড়েন। আর হংস শব্দ শ্বাস প্রশ্বাসের মন্ত্র। এই হংস বা শ্বাস প্রশ্বাসের কেন্দ্রস্থল মূলাধার। মূলাধার হইতেই উহা উদ্ভূত হইয়া থাকে। লং এই পৃথিবী বীজও তাহার অবভাসক। সুতরাং ওই শ্বাস প্রশ্বাসও পৃথিবী তত্ত্বের সহিত সংযুক্ত না হইলে কুণ্ডলিনী উঠিতে পারেন না। কুণ্ডলিনীকে স্বকীয় অধিষ্ঠানে স্থাপনপূর্বক পৃথিবী আদি তত্ত্ব সমুদয়কে জলাদি তত্ত্বে লীন করিবেন। গন্ধাদি ঘ্রাণের সহিত সমুদয় পৃথিবী জলে লীন করিবেন। অনন্তর রসনার সহিত রস জল অগ্নিতে লীন করিবেন। তৎপরে রূপাদি ও দর্শন ইন্দ্রিয়ের সহিত অগ্নিকে বায়ুতে লীন করিবেন।
তদনন্তর সশব্দ আকাশকে অহংকার তত্ত্বে লীন করিয়া উহাকে বুদ্ধিতত্ত্বে লীন করিবেন। তদন্তর বুদ্ধিতত্ত্বকে প্রকৃতিতে লীন করিয়া ব্রহ্মে ঐ প্রকৃতির লয় করিবেন। কি রূপে ঐ পৃথিবী আদি তত্ত্ব অন্য তত্ত্বে লীন হয়, তাহা কুণ্ডলিনী উত্থাপন ক্রিয়াতে বর্ণিত হইয়াছে। উক্ত প্রক্রিয়া অবলম্বন করিয়া কুণ্ডলিনীকে সহস্রারে লইয়া পরম পুরুষের সহিত সংযুক্ত ও একীভূত করিয়া তাহাদের উভয়ের সামরস্য সম্ভূত অমৃতধারায় নিজ শরীরকে প্লাবিত ও আনন্দযুক্ত ভাবনা করিবেন। এতদ্বয় অবস্থায় সাধকের ব্রহ্মতত্ত্ব জ্ঞান লাভ হইয়া থাকে। অনন্তর সোহং এই মন্ত্র দ্বারা লয়প্রাপ্ত হইয়া কুণ্ডলিনীর সহিত জীবাত্মা ও চতুর্বিংশতি তত্ত্বকে পুনরায় স্বস্থানে চালনা করিবেন। শাস্ত্রে আরও কয়েক প্রকার ভূতশুদ্ধির ব্যবস্থা আছে, কিন্তু তাহা প্রায়ই পূজাদিতে ব্যবহৃত হয়। ব্রহ্মতত্ত্ব সাধনে উপরোক্ত প্রকার ভূতশুদ্ধি আশুফলপ্রদ। এতএব সাধকগণ উক্ত ভূতশুদ্ধি প্রণালীতে ব্রহ্মতত্ত্ব সাধন করিবেন। মন্ত্রপ্রণীত যোগী গুরু পুস্তকে সকলের করণীয় সহজসাধ্য ভূতশুদ্ধিও লেখা হইয়াছে। কাহারও প্রয়োজন হইলে উক্ত পুস্তকে সহজসাধ্য ভূতশুদ্ধি দেখিয়া লইবে। অধ্যায় রাজযোগ বা ঊর্ধ্বরেতার সাধন। সাধক প্রথমত কুণ্ডলিনী উত্থাপনের যে কোনো ক্রিয়া অবলম্বন করিয়া তাহাতে পরিপক্ক হইলে পর রাজযোগের প্রণালীতে ঊর্ধ্বরেতার সাধন করা কর্তব্য। যোগশাস্ত্রেও সেইরূপ উপদেশ উক্ত হইয়াছে। পূর্ব পূর্ব অভ্যাস যোগে মূলাধার নিকুঞ্চন করিয়া মন ও প্রাণ বায়ুকে পশ্চিম দণ্ডমার্গে স্থিত শঙ্খিনী নারীর অভ্যন্তরে প্রবেষ্টিত করিবেন। পরে গ্রন্থিত্রয় অর্থাৎ নাভিমূলে ব্রহ্মগ্রন্থি, হৃদদেশে বিষ্ণুগ্রন্থি এবং ললাটে রুদ্রগ্রন্থি, এই গ্রন্থিত্রয় ভেদ করিয়া ব্রহ্মরকন্দ অর্থাৎ সহস্রারে উপনীত হইয়া ওই কমল কর্ণিকা মধ্যে যে শক্তিমণ্ডল আছে তাহার অভ্যন্তরে তেজোময় বিশুদ্ধ স্ফটিক সদৃশ শ্বেতবর্ণ যে একটি বিন্দু আছে, সেই বিন্দুস্থান হইতে নাদ অর্থাৎ ওম শ্রবণ করিতে করিতে শূন্যলয়ে গমন করিবেন, অর্থাৎ সমাধিস্থ হইবেন। মূলাধারস্থিত মৃণাল তত্ত্বসদৃশী অতি সূক্ষ্মাকৃতি প্রসুপ্তা অর্থাৎ নিদ্রিতা কুণ্ডলিনীকে রং বহ্নি বীজ বলে। মূলাধারোত্থিত বহ্নি প্রবোধিত অর্থাৎ জাগরিত করিয়া সুষুম্না নাল মধ্যে প্রবেশনান্তর পঞ্চচক্র অর্থাৎ স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা, এই পঞ্চচক্র ভেদপূর্বক সহস্রদল কমলান্তর্গত শশাঙ্ক সদৃশ নির্মলকান্তি পরমাত্মা পরম শিবের সহিত সংযুক্ত করিবেন। তৎপরে স্ত্রী পুরুষের ন্যায় শিব শক্তির শৃঙ্গার রসপূর্ণ বিহার হইতে যে সুধাক্ষরণ হইতেছে, সেই সুধা দ্বার দ্বারা সর্বাঙ্গ প্লাবিত হইতেছে, এইরূপ ধ্যান নিবিষ্ট হইয়া থাকিবেন। পরে আর কিছুই চিন্তা করিবেন না। তাহা হইলে নিস্তরঙ্গ অর্থাৎ নির্বাত জলাশয়ের ন্যায় নিশ্চলা সমাধি উৎপন্ন হইবে। এইরূপ নিরন্তর অভ্যাস করিলে যোগ সিদ্ধি হইয়া থাকে। মহাযোগী মহেশ্বর বামদেব নামক উত্তর আমায়ে অর্থাৎ উত্তর দিকস্থ মুখে এই রাজযোগ উক্ত হইয়াছে। অধিমাত্র নামক সাধক রাজযোগের অধিকারী। রাজযোগ সর্বযোগের রাজা এবং দ্বৈতভাব বর্জিত। জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ এই তিনটি রাজযোগের একটি অঙ্গ। প্রাণায়ামাদি হঠযোগ রাজযোগ সাধনের সবিশেষ সাহায্য করে। এই জন্য হঠযোগ রাজযোগের একটি সহজ উপায় বলিয়া যোগীগণ কর্তৃক স্বীকৃত হইয়াছে। যাহারা সাধারণের ন্যায় প্রাণ সংরোধ রূপ যোগ অভ্যাসে অক্ষম, তাহারা কর্ম, জ্ঞান ও ভক্তির আশ্রয় গ্রহণ করিয়া রাজযোগ সাধন করিবেন। কিন্তু ইহাতেও অধিকার ভেদ স্বীকৃত হইয়াছে। যিনি যেরূপ অধিকারী তিনি সেই যোগের আশ্রয় সাধন করিবেন।
ভগবান ভাগবতে বলিয়াছেন, আমি মনুষ্যদিগের শ্রেয় সাধন অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ রূপ চতুর্বর্গ সাধন জন্য জ্ঞানযোগ, ভক্তিযোগ ও কর্মযোগ এই তিন প্রকার যোগের বিষয় বলিয়াছি। তদ্ভিন্ন শ্রেয় সাধনের আর কোনো উপায় কুত্রাপি নাই। ওই তিন প্রকার যোগের মধ্যে যাহারা নির্বিণ্ণ অর্থাৎ দুঃখদায়ক বোধে ধর্ম ও কর্ম বিষয়ে বিরক্ত, তাহাদের পক্ষে জ্ঞানযোগই সিদ্ধিপ্রদ। আর কর্ম ও কর্মফল বিষয়ে যাহারা দুঃখ বুদ্ধিশূন্য অর্থাৎ কামী, যাহাদের সংসার ভোগে তৃপ্তি জন্মে নাই, তাহাদের পক্ষে কর্মযোগই সিদ্ধি প্রদান করে। আর কোনরূপ ভাগ্যোদয় বশত আমার অর্থাৎ ঈশ্বরের প্রসঙ্গে যাহার নিতান্ত শ্রদ্ধা জন্মে এবং কর্ম ও তৎফলাদি বিষয়ে যিনি বিরক্ত বা অত্যাসক্ত না হন, ভক্তিযোগই তাহার পক্ষে সিদ্ধিপ্রদ। যে পর্যন্ত কর্মাদি বিষয়ে বিরক্তি না জন্মে কিংবা আমার কথা শ্রবণাদি বিষয়ে শ্রদ্ধা উপস্থিত না হয়, সে পর্যন্ত নিত্য নৈমিত্তিকাদি কর্ম করিবেন। হে উদ্ধব, স্বধর্মে থাকিয়া কামনা পরিত্যাগ পূর্বক যদি কোনো ব্যক্তি যজ্ঞাদি সাধন করেন এবং নিষিদ্ধ কর্ম সকল না করেন, তাহা হইলে তিনি স্বর্গে অথবা নরকে গমন করেন না। নিষিদ্ধ কর্মত্যাগী স্বধর্মানুষ্ঠায়ী শুদ্ধ চেতা ব্যক্তি ইহলোকে বর্তমান থাকিয়াই বিশুদ্ধ জ্ঞান যোগ প্রাপ্ত হন বা ভাগ্যবশত ভক্তি লাভ করেন। এতএব যে কোনো প্রণালী অবলম্বন করিয়া রাজযোগ সাধন করিতে পারিলেই সাধকের শ্রেয় সাধন হইয়া থাকে। তবে যাহারা যোগশাস্ত্রা অন্তর্গত রাজযোগ সাধন করেন, তাহাদের সৌভাগ্যের সীমা নাই। এই রাজযোগে সিদ্ধিলাভ হইলে সাধক ঊর্ধ্বরেতা ও জরামরণ বর্জিত হন। এই রাজযোগ অভ্যস্ত হইলে যোগীগণ শান্ত, ঊর্ধ্বরেতা ও জরা মরণ বর্জিত এবং পরমানন্দময় হইয়া থাকেন। এতএব আমি সাধকগণকে যত্নের সহিত রাজযোগ সাধন করিতে অনুরোধ করি, কেননা দত্তাত্রেয় আদি মহাত্মাগণ মন ও প্রাণ স্থির করিয়া যত্নের সহিত এই রাজযোগ সাধন করিয়াছিলেন।